হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন আবারও একটা ভিডিও। অনেকদিন আমি তোমাদের সাথে দেখা করতে পারিনি, কারণ তোমরা অনেকেই জানো আমার বাবা অসুস্থ ছিলেন, হসপিটাল অ্যাডমিট ছিলেন। তো বাবাকে তো বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার পর আমি নিজেও একেবারে অসুস্থ হয়ে গেছি আর কি, প্রচণ্ড পরিমাণে জ্বর, গলা শুনে আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো তোমাদের সাথে আজকে আমি একটা ভিডিও শেয়ার করছি। এটা অনেক দিন আগেকার, মানে আমি এডিট করে আর কি দিতে পারিনি, ভিডিওটা এডিটও করতে পারিনি, ভিডিওটা আপলোডও করতে পারিনি। তো যাই হোক, আর সেই জন্য আমি ভাবলাম যে ভিডিওটা আপলোড করি, যেহেতু চ্যানেলটা আমার অনেক দিন ধরে বসে আছে আর কি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হনুমানজির মন্দির, কৃষ্ণনগরের হনুমানজির মন্দিরটা। এই দেখো বাইরে থেকে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি মন্দিরটা কি সুন্দর, তাই না বলো বন্ধুরা? তো চলো মন্দিরের ভিতরে আমরা ঢুকি, আর ঢুকে আমি তোমাদেরকে মন্দিরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আর কি। তো চলো, এই দেখো বন্ধুরা, এখানে রয়েছেন, যেহেতু 12টা বেজে গেছিলো সেহেতু অফিস এই মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো আর কি। তো এই দেখো হনুমানজি রয়েছেন আর কি, আর নিচে তাছাড়া অনেক ঠাকুর দেবতা রয়েছেন। তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তো চলো দেখতে থাকো আর কি। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই মন্দিরটাকে কভার করার, বাট কোনো দিনই পসিবল হচ্ছিল না। তো এই দিন আর কি দেখলাম যে রবিবার সানডে ছিল, আর আমরা একটু দরকারের কাজে গেছিলাম আর কি কৃষ্ণনগরে। তো ভাবলাম যে মন্দিরটাকে কভার করে নিই। মন্দিরটা খোলাটা পেলাম না, ঠাকুরের জায়গাটা আর কি, কিন্তু সেটাই আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি আর কি, ওই বাইরে থেকে যতটুকু আর কি পারলাম। এই দেখো সব তেহট্টর বাসগুলো যাচ্ছে, তেহট্ট করিমপুরের। আর যে মা এখানে ঠাকুরকে প্রণাম করছে আর ঘুরে ঘুরে একটু একটু করে দেখছে। আর এই যে আমিও সেটাই আর কি ভিডিও করছি, কভার করছি আর কি। বন্ধুরা, মন্দিরটা ছোট হলেও মন্দিরটা খুব সুন্দর সাজানো গোছানো, ছোট্ট সুন্দর মন্দির। আর এই দেখো hanumaji আর কি বসে আছেন, তো দেখতেই পাচ্ছ বজরাংবলীটা কিন্তু বেশ বড় সড়ো আর কি, বেশ অনেকটাই বড় সড়ো আর কি। আর এই যে ফুল দিয়ে গেছে আর কি কেউ হয়তো। আর এখানে একটা আছে এমনি মূর্তিগুলো হয়, যে মূর্তিগুলো পিতলের, সেই মূর্তিগুলোও রয়েছে আর কি। মনে হয় ওটা আসল দেবতা হিসাবে আর কি পুজো করা হয়। আর এই দেখো এখানে সব ওনার শ্লোক লেখা রয়েছে, মানে হনুমান চল্লিশাটা লেখা রয়েছে। মন্দিরটা কিন্তু আমার বেশ লেগেছে, নিরিবিলি। আর গরম যেহেতু আমাদের একটা পার্সেল আসার কথা ছিল, তো সেই জন্য আমরা ভাবলাম যে এই মন্দিরটাতেই বসি, মন্দিরটাতেই আমাদেরকে পার্সেলটা দিয়ে যাবে আর কি মন্দিরের সামনে, তারপর আমরা বাসে করে বাড়ি চলে যাবো আর কি। সেই জন্য ভাবলাম যে তাহলে মাকে বললাম তাহলে চলো মন্দিরটায় গিয়ে বসি, তাহলে আমার মন্দিরটা একটু কভার করা হয়ে যাবে। তো সেই জন্য আর কি চলে এলাম। তো এই দেখো এই মূর্তিটাকে আবার কাচের ভিতরে রাখা হয়েছে। আর এই দেখো আরতি শ্রী বজরাংবলী কি সবই লেখা রয়েছে আর কি এখানে, হনুমান চালিসাটা আর কি। তো বেশ ভালো লেগেছে আমার মন্দিরটা, আমার খুব ভালো লেগেছে। শান্ত নিরিবিলি একটা পরিবেশ, রাস্তার ধার হলেও তবুও ভালো লাগে।
নিজেকে না দেখালে কি করে হবে বলো বন্ধুরা। আজকে চলে এসেছি আমাদের হনুমানজির মন্দিরে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো হয়তো ভয়েস ওভার দিতে হতে পারে, কারণ এত বাসের সাউন্ড, এই দেখো রাস্তার পাশ দিয়ে বাস যায় আর কি। তো সেটাই আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি আর কি। তো চলো ঘুরে দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও।
এবার মন্দির থেকে বেরিয়ে যাবার পালা, অনেকটাই টাইম আমরা বসেছিলাম, তাই ভাবলাম বেরিয়ে যাবার আগে মন্দিরটা আর একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিই। তোমরা চাইলে কিন্তু আসতেই পারবে, দেখতেই পারবে, বেশ ভালো লাগবে। তোমরা এখানে বসে খানিকক্ষণ মনে করে, মানে যদি মনে করো বসে এখানটা একটু টাইম কাটাবে, কাটাতেই পারো। বেশ সুন্দর একটা জায়গা, বেশ ভালো লাগবে, ঠান্ডা একটা পরিবেশ আর কি। তো বন্ধুরা এতটাই গরম পড়েছিল আর থাকা যাচ্ছিলো না, ভাবলাম এবার একটুখানি নিম্বু পানি খাওয়া যাক। তো চলে এলাম এইখানে নিম্বু পানি খেতে আর কি। তো চলো তৈরি করা দিই কাকে। তো বন্ধুরা এবার এটা খেয়ে নিই আগে। তো বন্ধুরা পার্সেলটা কী পার্সেলের জন্য আমরা ওয়েট করছিলাম সেটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করব। এখন বাসে উঠে পড়েছি আর দেখতেই পাচ্ছ যেহেতু আমার গ্রাম অঞ্চল বাড়ি, সবুজ প্রকৃতির চারিদিকটা কি ভালো লাগছে। আর আকাশটা দেখো বন্ধুরা, বর্ষা একটু মনে হচ্ছে না, গরমকাল একটুও মনে হচ্ছে না, মনে হচ্ছে পুজো চলে এসেছে, মা দুর্গা যেন এসে গেছে, মা দুর্গার আগমন বার্তা দিচ্ছে এই আকাশটা। বর্ষা কেটে মনে হচ্ছে যেন চারিদিকটা শরতের আকাশ, মা দুর্গা আসছেন। সে তো অবশ্যই মা দুর্গা তো আসছেনই। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আমি পার্সেলটা দেখাচ্ছি কি পার্সেল এসেছে।
এই দেখো মুরগির মাংসের হান্ডি বিরিয়ানি। আর কি নিয়ে এসেছি দেখো বন্ধুরা, জাম জাম, এই দেখো। তো চলো তোমাদেরকে হচ্ছে কি একটুখানি বিরিয়ানিটা আর কি খুলে দেখাই। দেখো যেহেতু আর কি এত দূর বাসে করে আসবো, সেহেতু আর কি এরমভাবে দিয়েছে। এর ভিতর দিয়েছে স্যালাড, এই দেখো দিয়ে দিয়েছে টিস্যু, আর হচ্ছে এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির কন্টেনারটা কিন্তু সেরা দিয়েছে, যাই বলো তাই বলো বন্ধুরা। আর মাদার্সের বিরিয়ানি সব বিরিয়ানির থেকে একটুখানি দামটা একটু বেশিই হয়, কারণ ওদের পরিমাণটাও বেশি থাকে আর খেতেও বেশ টেস্টি হয় আর কি। চলো তোমাদের একবার খুলে দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। তো এই হচ্ছে বিরিয়ানি, আর এই যে এই হচ্ছে পড়ে যাচ্ছে আর কি। এই দেখো এক পিস আলু, আর এই দেখো একটা ডিম, এই যে ডিম, এইটা ডিম, এইটা ডিম, আর এই দেখো এখানে এক পিস মাংস, লেগ পিস দেয় আর কি। তো এই তো ছিল। তো চলো খেয়ে নিই, পরে কথা বলবো আবার। ভিডিওটা এখানেই আজকের মতো আর কি টাটা করছি। তো চলো আগে খেয়ে নিই, পেটে খুব খিদা পেয়ে গেছে আর কি। তো চলো খেয়ে খেয়ে নিয়েছি। আর এইটা একটুখানি রেখে দিলাম আর কি, পরে খাবো, পরে একসাথে এত খাওয়া যায় না আর কি, খেতে পারি না আমি আর কি।
ফ্রিজে রেখে দিলাম।
তো এই যে এই আজকের আমার মাদার্সের স্পেশাল বিরিয়ানি। তো চলো খেয়ে নিই এবার।
তো বন্ধুরা বলো আজকের হনুমানজির মন্দিরটা তোমাদের কেমন লাগলো আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইবও করো। তো চলো সকলে ভালো থাকবে, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আজকের মতো আমি এখানেই টাটা।